এই দেখতে লোভনীয় এবং মজাদার কেক কিংবা পিঠার রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটি হলো বিক্রেমপুরের বিখ্যাত বিবিখানা পিঠা। মজাদার কেক বা এই পিঠার রেসিপিটি কিন্তু আসলে বানানো খুবই সহজ এবং খেতে এত বেশি মজা যে এটা একবার তৈরি করার পর আপনারা অন্য সব কেক ভুলে শুধু এটাকেই বানাতে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিয়েছিলাম এবং এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ ব্লেন্ড করে নেওয়া আতপ চালের গুঁড়া। এবারে চালের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে কোরানো নারিকেল। এখানে আমি প্রায় 1.5 কাপের মতন কোরানো নারিকেল ব্যবহার করেছি। নারিকেলটা যত বেশি হবে খেতেও কিন্তু তত বেশি মজা হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা কিন্তু গুঁড়া দুধটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্টটা খুবই ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম একটি ডিম। এবারে ডিম দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন সয়াবিন তেল। এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণ লাল চিনি। আপনারা চাইলে কিন্তু সবটুকু গুড় দিয়েও করতে পারেন, তবে চিনি এবং গুড়ের মিশ্রণে করলে কিন্তু এটা টেস্টটা বেশ ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন ময়দা। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যত সুন্দর মেশানো হবে এটা খেতেও কিন্তু তত ভালো হবে এবং খুব জলদিও হয়ে যাবে। কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কিন্তু এই ময়ানটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি কিংবা লিকুইড দুধ কিন্তু ব্যবহার করিনি। এবারে আরও কিছুক্ষণ সময় ধরে এই গোলাটাকে তৈরি করে নিতে হবে এবং এদিকে কিন্তু আমি ওভেনটাকে 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। আমার কিন্তু ডো একেবারেই তৈরি। এবারে আমি দুইটি মোল্ড নিয়ে নিলাম। একটা বড় মোল্ডে আমি কিছুটা বাটার এবং কিছুটা সয়াবিন তেল দিয়ে নিলাম এবং খুব ভালোভাবে এটাকে ব্রাশ করে নিলাম। এবারে দিয়ে দিতে হবে আমার তৈরি করে রাখা ব্যাটারটিকে। আপনারা যদি চুলায় তৈরি করেন তবে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই মোল্ডটাতে। যেহেতু আমি ওভেনে তৈরি করেছিলাম তাই পরবর্তীতে আমি তেলটা একটুখানি কমিয়ে নিয়েছিলাম। এবারে ওভেনে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা হতে একটুখানি সময় লাগে, আমার প্রায় 1 ঘন্টা 7 মিনিটের মতন সময় লেগেছিল। আপনারা কিন্তু 40 থেকে 50 মিনিটের জন্য প্রথমে ওভেনটাকে সেট করে দিবেন, তারপর একটু চেক করে নেবেন হয়েছে কিনা। তবে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাওয়ার কথা। খুব ভালোভাবে বেক করে নেওয়ার পরে একটুখানি টেস্ট করে নিয়েছিলাম যে এটা হয়ে গিয়েছে কিনা। একেবারে পারফেক্টলি বেকড। দারুণ মজার কেক কিংবা বিবিখানা পিঠা কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে পেটের ভেতর চালান হওয়ার জন্য। এবারে খাওয়ার পালা। তার আগে আপনাদের সঙ্গে একটুখানি ঝলক দেখিয়ে দিলাম। কেমন হয়েছে দেখতে বলুন তো? খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। মজাদার এই বিবিখানা পিঠা আপনারা কে কে খেয়েছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও ট্রাই করেননি আমার রেসিপিটি ফলো করে অবশ্যই এবার কিন্তু ট্রাই করে দেখতেই হবে। এত মজার একটা খাবার আমি একা কেন খাবো, আপনাদেরকে তো খেতে হবে। তাই জন্য আপনাদের সাথে দারুণ মজার এই কেক কিংবা বিবিখানা পিঠার রেসিপিটি শেয়ার করে দিলাম। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।